হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা জানতে চলেছি যে conventional sattaring কি এবং Mivan sattaring কি এবং এর দুটোর মধ্যে পার্থক্য কি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব যে Mivan এবং conventional sattaringটা কি। তো Mivan sattaring হচ্ছে যে অ্যালুমিনিয়ামের যে sattaringগুলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা পড়ে রয়েছে অনেকটা অ্যালুমিনিয়াম sattaring, একটা ছোট ছোট টুকরো রয়েছে, তো এটা হচ্ছে
Mivan sattaring।
আর যে প্লাই আমরা ইউজ করি গ্রামগঞ্জে যেটা ইউজ করি, আপনারা সাধারণত প্লাই বেশি দেখে থাকেন, তো ওটা হচ্ছে conventional sattaring। তো Mivan sattaring হয়ে গেল এটা এবং conventional sattaring হয়ে গেল প্লাইয়ের স্যাটারিংটা। তো এর মধ্যে পার্থক্য কি? এর মধ্যে পার্থক্য হচ্ছে যে Mivan sattaring এর যদি আপনি বিল্ডিংটা দেন তো সলিড হবে, খুব সুন্দর ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, খুব স্মুথ ফিনিশিং রয়েছে। আর conventional sattaring এ কিন্তু অত স্মুথ ফিনিশিং হবে না। এবার দ্বিতীয় পয়েন্ট রয়েছে যে conventional sattaring এ যদি আপনি বিল্ডিং বানান তো দেওয়াল এবং কলম একসঙ্গে হবে। মানে conventional sattaring এ কি হবে, conventional sattaring এ কিন্তু দেওয়াল দেওয়া যায় না, ব্লক বা ব্রিকের দেওয়াল দিতে হয় অ্যাকচুয়ালি। আর Mivan sattaring এ কিন্তু দেওয়াল বা কলম একসঙ্গে হয়ে আসে, এতে টাইমটাও আপনাদের কিন্তু বেঁচে যাবে। আর স্ল্যাব যখন ঢালে কিন্তু কলম দেওয়ালের সঙ্গে কিন্তু Mivan sattaring এ ঢালে, আর conventional sattaring এ কিন্তু শুধু স্ল্যাবটাই ঢালে। তো এটা একটা পয়েন্ট রয়েছে। আর তৃতীয় পয়েন্ট রয়েছে যে conventional sattaring এ যদি আপনি মাসে দুটো স্ল্যাব নিতে পারেন, তো Mivan sattaring এর ক্ষেত্রে কিন্তু মাসে তিনটে বা চারটে স্ল্যাব আপনি নিতে পারবেন। তিনটে চারটে যে স্ল্যাব নেবেন তো আপনি ওয়াল বা কলম সহ নিতে পারবেন। আর conventional sattaring এ শুধু স্ল্যাবই নিতে পারবেন আপনি, ওই স্ল্যাব বা কলমও নিতে পারেন, তো দুটোই কিন্তু মাসে নিতে পারবেন। আর এটা কিন্তু Mivan sattaring এর ক্ষেত্রে কিন্তু তিনটা থেকে চারটা আপনি নিতে পারবেন। তো এটা একটা সুবিধা যে কাজটা তাড়াতাড়ি হচ্ছে। চতুর্থ পয়েন্ট হচ্ছে যে Mivan sattaring এর যে স্যাটারিংটা থাকে, এই যে স্যাটারিংটা খুব স্ট্রং sattaring, মানে এইটা যদি আপনি একবার কিনে নেন তো বছর বছর চলতে থাকবে। আর conventional sattaring এর ক্ষেত্রে হচ্ছে conventional sattaring খুব জোর দুটো বা তিনটে স্ল্যাব আপনি ইউজ করতে পারবেন, তারপরে কিন্তু ওটা প্লাইটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আবার আপনাকে নতুন কিনতে হবে। তো এখানে কিন্তু টাকাটাও আপনার সেভিংস হচ্ছে, যেহেতু এটা লং টাইম চলছে। আর পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে যে এটা স্মুথ ফিনিশিং এর জন্য এটাতে কিন্তু ডাইরেক্ট আপনি পুট্টি চালাতে পারবেন, এটাতে কিন্তু প্লাস্টারের প্রয়োজন পড়বে না। এটা না ইন্টারনাল প্লাস্টারের প্রয়োজন পড়বে না এক্সটার্নাল প্লাস্টারের প্রয়োজন পড়বে। এক্সটার্নাল কিন্তু আপনি গ্রাইন্ডিং এ ঘষে ভালোভাবে ঘিসে করে কিন্তু আপনি ডাইরেক্ট কালার চালাতে পারবেন। আর conventional sattaring এর ক্ষেত্রে কিন্তু এক্সটার্নাল প্লাস্টার আপনাকে ডাবল কোট প্লাস্টার আপনাকে করতে হবে, না হলে কিন্তু হবে না। তো এখানে কিন্তু প্লাস্টারের খরচটাও আপনি বেঁচে গেলেন। তো এটা একটা পয়েন্ট। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে conventional sattaring এর কাজ ভালো না Mivan sattaring এর কাজ ভালো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আসবো আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু।